কাউন্ট
ভাইরাল লোকেদের সাথে ভিডিও করে একটু viral.
Nobody is watching. Nobody is watching.
হবে, ধরে রাখো,
I know.
কথা বলো।
Hello guys. কার সাথে কথা বলো? কেউ তো আসে না।
আসবে আসবে, দাঁড়াও না, কিন্তু একটুখানি লেট হয়।
আসো তোমরা সবাই আসো, আমরা পকোড়া খাচ্ছি মণিমালাদের বাড়ি।
হ্যালো,
হুট করে দেখবা 30 জন চলে এসে আসন গ্রহণ করুন।
আসুন আসুন, গ্রহণ করুন।
এত সুন্দরভাবে এটা কে খেয়েছে?
আমি
ও, এত সুন্দরভাবে।
খুব সুন্দর লাগছে, তাই না?
হুম
ভালো লাগছে না? কালকে থেকে আজকে বেশি খাওয়া দাওয়া হবে।
হুম, কালকে আসতে তো বেশি হতো।
খেলেগা ফ্রি ফায়ার। এই ভাই ভিডিওটা আমার পাঠা না, খেলেগা ফ্রি ফায়ার। হ্যালো, কেমন আছো সবাই? গালে গরম।
কালকে জন্মদিন, আজকে এসছে এরা। এসে কি খাচ্ছে? পেঁয়াজি।
পেঁয়াজ না কেক।
কেক, পেঁয়াজিকে কেক বানিয়ে দিয়েছে।
খেলেগা ফ্রি ফায়ার।
তাহলে যদি ফ্রিজটা লাগানো হয়ে যেত তোমাদের দুজন থাকতো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একবার জানাবেন গাইস।
ফ্রিজ কালকে লাগানো হয়ে যেত।
লাইটে হাসছে।
খেলেগা ফ্রি ফায়ার।
তো কালকে ফ্রিজটা লাগাওনি কেন? তাহলে কেকগুলো খেতে পারতাম।
হ্যালো গাইস,
কেক খাওয়ানোর ইচ্ছে হলে কেক এনে খাওয়াবো।
ওরে বাবা, বানাও বাড়ি,
কমেন্ট করো। কি কমেন্ট করবে ওরা? এ মা, সব শেষ করে দিলি?
তুমি লাইভ করো।
হুম,
তোর লাইফ তুই কর, আমি খাই।
এ কেউ আসেনি?
একজন এসে আবার চলে গেছে।
এই তোমরা কোথায়? আজকে আমার খুব ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি আসো,
দাদা হ্যাঁ।
শিগগিরই আসো। যে জানতে দেখছো তাড়াতাড়ি চলে আসো। আসো গো ললো না, নামটি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি, কোন গ্রামে বলো তো। হ্যাঁ, কি আইছে?
খেলেগা ফ্রি ফায়ার।
এআই এডি করা হচ্ছে, তখন তখন চলে আসছে।
কি?
দেখো এটা কিন্তু এআই, পুরোটাই এআই, কিন্তু মারাত্মক কথা বলতে পারে। আবার আর একটা এআই ঢুকছে। তো তোমরা যদি আমাদেরকে দেখতে পাও তাহলে একটা কমেন্ট করো।
হ্যালো,
ওরে বাবা রে, লাগছে চুলে লাগছে।
এই এআই আবার এরকম ভাবে কথা কয়।
এর আবার চুলে আর লাগবে না।
সর সরে যা।
ছজন দেখছে।
তো প্লিজ তোমরা প্লিজ স্কিপ করো না, আরো দুজন আসছে এআই।
17 জন দেখছে এখন।
আমাকে বসিয়ে দে একটু লাইভে, হ্যাঁ আমাকে একটু লাইভে বসিয়ে দে।
একটা আসছে নোরা ফাতে, একটা নোরা ফাতেহি আসছে।
আয়। Hello guys, how are you guys,
R
আমি পকোড়া আনতে যাচ্ছি, পকোড়া পকোড়া কে কে পকোড়া খাবে চলে আসুন।
কেমন আছো সবাই? ও পকোড়া বানাচ্ছে, আমরা পকোড়া খাবো। সো বেসিক্যালি কি বলবো, একটা হ্যাঁ, কে কোথা থেকে
বলো কেমন, কোথা থেকে কোথা থেকে দেখ?
হ্যাঁ, এটা তো মাই।
দেখছো একবার কমেন্ট বিলো, তাই তো? Comment below. আমাদের কথা শোনা যাচ্ছে কিনা 17 থেকে 7, আমি কি অপায়া নাকি?
হ্যাঁ, কত?
10
আমার
লাইটটা মিউট করে দিবি তো পরে, লাইটটা মিউট।
কি? না না, এই তোকে একজন
না না,
10 জন হয়ে গেছে, 10 জন হয়ে
লিখেছে Rocky KGF,
hello, hi hi
গেছে হঠাৎ।
hello hi.
Rocky KGF, KGF KGF ভাই, হ্যালো কেজিএফ ভাই, ফলো করে সাপোর্ট দেবে না?
10 হয়ে গেছে।
আমার চ্যানেলটা পিন করে দে
আর কি করে পিন করবো এখানে, পাগল কোথাকার, তুমি যদি এসএমএস না করো।
ভাই।
ফেসবুক, এটা কি ফেসবুক যে পিন হবে?
আমার ইয়ে করো, লাইভে ঢোকো। তা তোমরা যে যেখান দিয়ে দেখছাও না কেন, শিগগিরই এক আসো। আর তোমাদের এআই কিভাবে পটাতে হয় সেটাও আজকে তোমাদের লাইভে বলবো।
এটা কিসে বসছো তোমরা?
আজকে এই এআইটা আমরা বিদেশ থেকে বুক করেছি,
রাশিয়া থেকে।
রাশিয়া থেকে এআই বুক করেছি। তা তোমরা প্লিজ এরম যদি এআই তোমরা চাও তাহলে আমার ডিএম করো, শিগগিরই শিগগিরই ডিএম করো।
এইখানে বসালে সুন্দর আসবে লাইটটা। আমাকে
আরেকজন লিখে এসেছে Indian dance academy, hi hello.
ওটা আমার।
তাহলে তো তুমি তো একজন দিদিভাই লিখেছে Indian dance academy, hi hello, কেমন আছো?
বল আমাকে।
দিদিভাইটি খুব ভালো ভালো নাচ করে, ভালো ভালো ভিডিও করে। তো তোমরা প্লিজ যেতে পারো, সাপোর্ট করতে পারো, তোমাদের নাচ শেখাবে। আমার পিনে বসিয়ে দিচ্ছি তাকে, তোমরা একটু সাপোর্ট করে আসো। পিনে বসিয়ে দিয়েছি, বাবাটি উল্টো পাল্টা কাজ হচ্ছে।
এ ওই এটা নিয়ে না, সেলফি স্ট্যান্ডটা নিয়ে আয়।
কেন? জানলা পরিষ্কার।
তো কলকাতা, রকি কেজিএফ কলকাতা।
এই এমনি রাখো। তোর বাড়ি আমরা গেলে এই তো।
কলকাতা কোথা থেকে বলছো দাদা ভাই? কলকাতা কোথা থেকে? কেউ চলে যেও না, চলে যাচ্ছ তাতে কি?
আমি পকোড়া নিয়ে চলে এসেছি।
এ আর একটা এআই পকোড়া ভাজছে।
এবার সব কর আমার, এখানে হাত দিবি না আর কেউ।
তো তোমরা কি ভাগ নিতে চাও?
আমি পিছনে বসে রয়েছি।
বিশাল ঠান্ডা বাইরে, বিশাল ঠান্ডা বাইরে। পাঁচজন আছে এখনো, আমরা একটুখানি ব্রেক নিয়েছিলাম, আবার দু ম্যাচ এরকম ব্রেক মারলে তো যাবে না।
জানলা খুলে দিচ্ছি। সস নেবে না? আরে এখানে রাখো, সস নেবে।
হ্যাঁ
এখানে রাখো, সস নেবে।
এ গুলুটার পা আমার সরা এখান থেকে।
চুপচাপ রাখো, বেশি কথা বলবো না।
এর কি অবস্থা?
দিব্য কিন্তু মারাত্মক নেমে গেছে। ওর পেটে কিন্তু বাচ্চা, ওর পেটে গণেশ।
এটা সরা।
পেটে বলে
আমি বের করে নিয়েছি।
তো আমরা সেট আপ তৈরি করে ফেলছি, তো প্লিজ একটুখানি আসো না।
ফোনের এটা বাড়িয়ে দে না একটা, ঠিক আছে?
ওখানে ব্রাইটনেসটা বাড়া, কেমন কালুয়া কালুয়া লাগছে।
এ পিছনে বসে আছে ওই ভাইটা দে তো কি
তো প্লিজ কে কে দেখতে আসো প্লিজ একটু কমেন্ট করো। আর বাংলাদেশ থেকে যে ভাইরা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল তারা যদি থাকো তাহলে প্লিজ একটু কমেন্টে জানাও।
পুরো হাতগুলো মা
নজর তো দিচ্ছি।
ভালো ভালো ভিডিও দিচ্ছি। আর আমাদের একটা ভিডিও বলার কথা ছিল যে আমরা লং ভিডিওটা ছাড়িছি বাবা
খা, নেবে।
এ চুলের জন্য বিচার মুখটা ঢেকে যাচ্ছে।
হারা ছেলে, তো ওই ভিডিওটা কাদের কেমন লেগেছে একটু প্লিজ একটু কমেন্টে জানিয়ে আসবে। আর যে দেখেছো সে এখানে জানাতে পারো যে কেমন লেগেছে তোমাদের। আর একটা কমেন্টে পিন করা একজনকে, তাকে গিয়ে একটু হেল্প করে আসতে পারো, তার চ্যানেলে যেতে পারো।
একবার অন করে বন্ধ করা যায় না।
ইন্ডিয়ান ড্যান্স একাডেমি যে চ্যানেলটি আছে, সে খুব ভালো ভালো ভিডিও করে, ভালো ভালো নাচ করে। তো ওনার একটা তোমার স্টুডিও আছে নাচের, তো তোমরা যদি ভর্তি হতে চাও ফ্রিতে শেখাবে, ইন্ডিয়ান ড্যান্স একাডেমি। প্লিজ সবাই মিলে গিয়ে একটুখানি কমেন্ট করে আসো আর একটু হেল্প।
রাশিয়াতে স্কুল আছে বল?
হ্যাঁ, আবার বিদেশে স্কুলে ড্যান্স শেখাতে যায়, খুব মারাত্মক লেভেলের।
দাদু জানে
তোমার ওই কি বলে জি বাংলা ড্যান্স গ্রুপে গেছিলো, তা ওখানে
আরে পকোড়া খাবো তাড়াতাড়ি।
না, আমি জি বাংলায় যাইনি ভাই, রাশিয়া।
রাশিয়া ড্যান্স গ্রুপে গেছিলো অডিশনে, তা মানে রাশিয়াতে স্কুল করে দিয়েছে নাচ দেখে।
রাশিয়াতে স্কুল আছে।
বাবা, ব্রেক নে চন্দন, তুই ব্রেক নে।
তো যে যে চারজনে দেখছো না কেন প্লিজ একটু কমেন্ট করো আর কোথা থেকে দেখছো। আর তোমাদের এরকম ধরনের এআই লাগলে বলো, এআই কিন্তু আবার বেশি বেশি খায়, তো এরকম এআই এর দরকার নেই। আমি একটু পরে রিপোর্ট করে বিদেশে পাঠিয়ে দেবো।
সস নাই। বল যে সস নেই। আরে এই বানানো পকোড়াটা খাও, পকোড়াটা খাও, এই পকোড়া।
এ তোমরা কি দেখছো নেই কিন্তু
এ কি কি হলো?
খাবার নাই। দেখো লাল লাল পকোড়া। বিশেষভাবে আমরা আজকে একটা ইনভাইটে এসেছি, কালকে আসতে পারিনি, কালকে জন্মদিন ছিল। তো আমরা আজকে বাসি খাবার এটো থালা বাসন মাছ দিয়ে আইছি। তো আমাদের প্রথমেই শুরু করেছে একটা কি বলে এটা মশলাদার একটা জিনিস। তো এটা কি জিনিস তোমরা জানো না?
আমার হাতের থেকে নাকি দিব্য খাবার করে নেবে।
খুব টেস্ট। তোমাদের হাত কি কনে গেছে? তোমাদের হাত কই? নিচে টাইপিং করতে পারতেছো না? হ্যাঁ, টাইপিং করো, টাইপিং করো। আরে বন্ধুরা তোমরা কি কি করতেছো? যে কজনে দেখছো না কেন প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট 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 করো। এমন কমেন্ট করে যে আমার পড়তে পড়তে যেন আমার হাত ব্যথা হয়ে যায়।
এ ভাই কই তুই?
যে কজনে দেখছো না প্লিজ কমেন্ট করো। আর এরম এআই লাগলে বলো। মহা জাদু জানে, জাদু জানে। এ ফ্যান চালাই কেন? এআই এর আবার গরম লাগতেছে। চা
Shut up, shut up you, I love you. Shut up you, shut up you, I love you.
তো কেউ কেউ I love you accept করো, বলো I love you two.
এই তো সব থেকে খারাপ
কমেন্ট আসছে না, লোক দেখেই যাচ্ছে। আগে কি কোনোদিন দেখুনি না? আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো একটা ফোন, এই ফোনটা আবার দেখো ভেঙে ফেলাই দিয়েছি আমি একটু আগে এসে।
আমার বন্ধু,
তো
এটা ছাড়া যাবে না এই গানটায়।
হ্যাঁ
গানটা বন্ধ করা, কপিরাইট আসবে।
আমি তো
হ্যালো গাইস, খেলেগা ফ্রি ফায়ার,
তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো,
খেলেগা ফ্রি ফায়ার।
বর্ণালী, টমেটো নাকি নষ্ট হয়েছে?
ওই কি বললি?
আচ্ছা মাম্মা
ব্যাগ ভরে
না না ভালো আসবে সব ফ্রিজে ঢুকে দে
ব্যাগ ভরে ভরে কমেন্ট করো। এ ফ্রিজ কবে কিনলে?
কালকে।
বাবারে।
বাবা আঙুল চেটে চেটে খাচ্ছে। তুই কথা বলিস না কেন রে ভিডিওতে? একটু কথা বল। এ কিন্তু গোঙা না, এ কথা বলতে পারে, এ গোঙা না, কথা বলতে পারে গাইস, ও কথা বলতে পারে।
আমি আর বাবা নাই, আমি এখন দাদা হয়ে গেছি। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তোমরা কোন দেখায়।
জল খাবে? 10 মিনিট 2 মিনিট পরে জল খাবে।
এটা তোর বড়দা, তোর বাবা না।
দেখো এই এআইটা কিন্তু বিশাল প্রকৃতির একটা ভাইরাল মানুষ। আর একজন পেছন দিকে উইকে মারতেছে।
আ আ চুলে বসেছিস মানে?
তো এখানে চুলের উপরে বসাবসি চলতেছে। আর তো
দেখ আমার চুল দেখাচ্ছে।
এই দেখো, এটা হলো সেই ঘোড়ার লেজের সেই চুল। তো তোমার এটা প্লাস্টিক সার্জারি করে মাথায় বসিয়েছি আমরা খুব কষ্ট করে। তো
ঠান্ডা জল একটু ফ্রিজে ঢুকাই দে জলটা।
এ দাঁড়াও, এ আছে ঠান্ডা আছে না, স্প্রাইট আছে না, একটু পরে দে সবাইকে।
স্প্রাইটটা একটু কড়াইতে গরম করে দেওয়া যাবে আমারে? আমার ঠান্ডা লাগছে, আমিও খেতে।
ও
ওটা বের কর, ঠান্ডা এমনিতে আছে, বেশি ঠান্ডা করা লাগবে না।
তা তোমরা কে কে স্প্রাইট, তোমার 7 আপ, তারপরে আরো
না না দেখো
একদম খিদে পেয়েছে,
অনেক কিছু রয়েছে, ওগুলো কে কে গ্যাসে গরম করে খাইছো আমারে বলো দিনি।
তাহলে বসো, রুটি ভাজা করছি, রুটি আর ভাজা।
আমাদের এখানে কিন্তু বিশাল পরিমাণে
টাকাটা একটু দাও, টাকাটা একটু দাও।
না আমি বেশি খাবো না, না আমি বেশি খাবো না, আমার দরকার।
তাই
ঠান্ডা হয়নি রে,
ওই গপ গপ করে খেয়ে নাও।
তোমরা প্লিজ আসো
কাকে দিচ্ছিস এটা?
জানি
আমি খাবো।
আমাদের সাথে অ্যাশ করো।
না, সুগার না, ঠান্ডা সব কিছু দেখলে না
কেন সুগার খাওয়া যায় না?
আরে খাও তো, খাও তুমি।
নাকের তলায় না খাও তো বললে খেতে হয় না।
মানে ও তাড়াতাড়ি মেরে যেতে চাচ্ছে, কোনো কিছু হলে বলে খাও তো, খাও খাও তো, কোথায় বারণ করবে।
কে? হ্যাঁ খাও তো, বোঝে না তো, তুই ওর কথা একদম শুনবি না।
ভালো লেগেছে আজকে।
মিষ্টি কিন্তু এটা
মিষ্টি হবে না,
মিষ্টি ছাড়া কি একটু খা।
আমার ঠান্ডা লেগেছে।
সবাই না হাফ দিয়ে নিজে এক গ্লাস খাচ্ছে।
এ কোথায় যাচ্ছিস কেন?
এই আর তাই তো। আরে দাও দাও তাড়াতাড়ি দাও।
দেখছিস তুই? এ নাও।
ওই গ্লাস
এই তো
হ্যালো গাইস, কে লেগা ফ্রি ফায়ার?
তোর জন্য আমার 7 জন দর্শক চলে গেছে।
তুই জানে কথা বল এবার ঠিক করে।
নাহলে অন্যদিন কমেন্ট করে শেষ করবে।
अभी तो पार्टी शुरू हुआ है।
দেখো তোমরা কথা না করলে কিন্তু আমার সত্যি কথা বলতে বিশাল রাগ হয়।
কেন আবার কি?
আমরা খেয়েছি।
তুই খাবি না?
তোমরা একটুখানি তো কথা বলো, কে কোথা থেকে বলতেছো একটুখানি জিজ্ঞাসা করলেও তো
তুই এইভাবে কথা বলবি না দেখবো সবার সামনে। কি বলে শালা বললো দেখছিস?
জানি না, আমি কিছু বলবো না।
আমি কিন্তু মেরে ফেলে দেবো, মুখ ফুক লাল হয়ে যাবে চড়াই একদম।
দিবি
মানুষ এত পরিমাণে এরম হবে কি করে?
ব্যাস ব্যাস, ছাড় ছাড় ছাড়।
আরে দিও না,
তো দেখছো, তা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আমাদেরকে জিজ্ঞাসা করো আমরা ভালো আছি কি না নেই, আমরা কি খাচ্ছি একটু জিজ্ঞাসা করো।
এটুকু তুই যা কেক দে।
কলকাতা, আচ্ছা কলকাতার কোথায় থাকো রকি ভাই?
রকি ভাই
কোথায় থাকো কলকাতার?
আরে একটুখানি সব ভাগ করে খেয়ে নিচ্ছি, একটুখানি রেখে লাভ নেই।
কলকাতা আরজি করে থাকে মনে হয়।
একটু একটু দিয়ে দেবো।
কই তোমরা কই?
না না না, লাস্ট কত না না, একটুখানি নাও।
তোমরা কই? তোমরা নাই, আমি তোমাকে চাই।
ঠিক করে বস তো, পিছনে বস, পিছনে বস।
আজকের মতন ধরে রেখে দেবে। তুই একটু পিছিয়ে যা।
ফ্যানটা বন্ধ করে দে না, ঠান্ডা লাগে,
কেন রে?
আর তুই আর কি শুরু করেছিস?
ঘরটা গরম আছে,
হ্যাঁ, যদি বলেছিস না তো দেখিস কেন কি
গরম আছে, আমার ঠান্ডা লাগে। thank you, thank you. দেখছি আমি মনের কথা কে শুনতে সেই শুনে ফেলে।
মণিমালা পাত্র।
আমার ওই ফোনটা দে তো। চার্জ রয়েছে?
Copy guys.
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
Hi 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 Kolkata, hi hello.
কেউ গ্লাস বাইরে ফেলবেন না, ডাস্টবিনে ফেলে আসবে।
কলকাতার কোথায় থাক? চুপ কথা।
তোমার কিছু বলেছি আমি? হ্যাঁ,
তা রকি ভাই, তুমি যদি এখনো আমাদের লাইভটি দেখে থাকো তাহলে একটু প্লিজ বলো তোমার কলকাতায় কোথায় বাড়ি?
ব্যাকগ্রাউন্ড
কলকাতায় এক গলি গলি জায়গার নাম বলো না,
তাহলে একটু বলো, গলি গলির জায়গার নাম বলবো কেন? কোন এরিয়ায় থাকে? সাউথ কলকাতা, নর্থ কলকাতা, কোথায়?
এরিয়ার নামগুলো বলো। নর্থ কলকাতা, সাউথ কলকাতা, গঙ্গার নিচে, গঙ্গার উপরে কোথায় থাকো? হাওড়া।
তুই কথা বল, কি লাইভে এসে বসে গেছিস কেন? তুই একটু বল, তুই বল একটু কথা।
বলো না তোমরা।
হ্যালো, খেলেগা ফ্রি ফায়ার?
আমি লাইভে কথা বলি না।
ও কি কাউকে কথা বলতে দিচ্ছে?
না না কথা বললে কি করবো?
বাবা
কথা বলুক।
তো 24 কলকাতা হয়ে
এটা যেমন আমার এখানে একটু ঠিক করে দিবা।
পটলগুলো পেকে গেছে
তা জানে কে তা মা কেটে দিয়েছে
আমি একটু কথা বেশি বলি, আমি একটু কথা বেশি বলি, ওর জন্যই সবার ভালো লাগে।
দেখ ভাই, বাইরেতে দেখি কিন্তু বুঝতে পারিনি আমি, যা ছিল তাই নিয়ে গেছি।
কি বাবা
ওটো
এ কথা বল না, গাটা ছুঁয়ে মারবো। দেখো এটা আমার দিদার ক্লিপ, আমি আজকে মামার বাড়ি গেছিলাম, তা দিদা আমার টাকা দেয়নি বলে আমি ক্লিপ চুরি করে নিয়ে আইছি।
কার কি লিখেছে?
তো ক্লিপটা কত দাম হতে পারে? এই 10 টাকা দাম।
10 টাকা,
10 টাকা ভালো ভালো জিনিস হয়ে যাবে। 10 টাকা মানে বড় লোক, আম্বানি ভাবি আমি নিজেদের।
10 টাকায় 10 টাকা, 10 টাকায় 10টা জলজিরা। হ্যালো গাইস, খেলেগা ফ্রি ফায়ার?
আজকে বাড়া কেউ কমেন্ট আসছে না।
কমেন্ট ঢালো। আর তোমাদের একটা জিনিস দেখায়, দেখো আর কি বলে এনআরসি শুরু হয়ে গেছে। যারা যারা বাংলাদেশের আসো তা তারা তারা প্লিজ এখান থেকে বেরিয়ে যাও, কারণ
বলে
কারণ ভোটার লিস্টে 2002 সালে যার যার, ওরে ভগবান, ভোটার লিস্টে যার যার নাম নাই 2022 দুয়ের,
আর ভোটার লিস্ট টাকা বলছে, ভোটার লিস্ট ওই একটু বের করছে না,
ওই তো বেলুন এসেছে।
তো তারা প্লিজ একটু তাড়াতাড়ি চলে যাও, নাহলে লাঠির বাড়ি খেয়ে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
আমাকে বের করবে না। কি বলবো
তো আমারটা পাওয়া গেছে এই লিস্টের মধ্যে, আমি খুব সুখী আছি এখন।
যেগুলো অনলাইনে ওগুলো
কেন তুই তো 2002 জন্মাসিনি।
আমি তো একই মাসি, আমার দাদুর আছে, তার মানে আমার না, তখন তো আমি জন্মাইনি গো।
আছে তোমাদের এতে নাও, কত নেবে? কি বলবো গিয়ে,
5 5 10।
কি বলবো গিয়ে?
বার্থডে মনে হচ্ছে বড় করে হয় না
হ্যাঁ বেলুন ফেলুন আছে তো।
অনেক।
কালকে, বুঝলে যেতে আছি নৈহাটি।
গাইস কোথা থেকে কে দেখছো কমেন্ট করো আমাকে একটু।
মানে আমাদের কার নাম লিখবে? আমার শাশুড়ির নাম?
গাইস কোথা থেকে কমন দেখছো তুমি চুপ কর, কোথা
হ্যাঁ তোমার বাবারটা লাগবে,
তোমার তোমার বাবারটা লাগবে।
থেকে দেখছো আমাদের কমেন্ট করো।
আমার তো সেই গঙ্গাসাগর থেকে আসে,
দাঁত ফাঁত খেচ্ছে।
তা এখান থেকে বের করবা।
হ্যালো গাইস,
স্কুলে কোন স্কুলে ভোট দিতে যায় আর কোথায় বাড়ি?
This is a ফালতু ওয়ান।
hello.
গঙ্গাসাগর। স্কুলের নামটা এটা এ করে অনলাইন দোকানে চলে যাবা, আর টাইটেল কি নাম কি ওইটা বের করলে তোমার হয়ে যাবে।
সুমতিনগর হাই স্কুল।
লাগবে।
AI আবার
এই সবাই
Nothing
লাগে?
কমেন্ট করো, আজকে comment করো।
can beat Gen Z holiday.
খেলেগা ফ্রি ফায়ার।
খেলেগা ফ্রি ফায়ার খেলেগা। এটা ওরা বল পাচ্ছি না ভাইপো, মদটা আমি ছাড়তে পারছি না,
গোপালের মা মরবে, গোপালের মা মরবে।
নাহলে আমার টাকা সে গো। আমি যে কাজ করতাম, কি কাজ করতাম
আমার কি কাজ করতে?
আমি, কোথায় কাজ করতাম বল?
এই যে একটু আগে বললে কাজ করতে।
আমি তো বলতে পারতাম।
আমার ফোন কই না,
ও লাইভ চলতেছে আমার ফোন।
খেলেগা Free fire
comment আসছে না কেন? অন্যদিন বিশাল কমেন্ট আসে।
হুম,
একদিন 600 কতটা কমেন্ট করেছিল, 600 কতটা কমেন্ট করছিল।
তাই এআই নিজেরে নিজে বলছে ও নাকি একটা কালো জাদু। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
তুই সামনে এসে তাবলিং টাবলিং মার, তারপরে দেখ লোকজন চলে আসবে, তারপরে সামনে ঢুকবে।
কর না একটু টাবলিং বাবলিং মার।
তাবলিং করলে পাড়ার লোক সব চিল্লাবে। সিস্টেম আছে না। এ ভাই কি এটা লিখেছে শুভ। হাই হ্যালো বলো, হরে কৃষ্ণ ছাড়ো।
গরম লাগছে আমার।
হরে কৃষ্ণ ছাড়ো।
এ ওলা কি জানো মন্ত্রটা,
হরে কৃষ্ণ,
হ্যাঁ,
মন্ত্রটা কি
হাই হ্যালো ছোড়ো, হরে
কিটা বলবে?
হরে কৃষ্ণা বলো।
কৃষ্ণা বলো।
কে বলবে?
একটু বল।
কৃষ্ণায় বাসুদেবায়।
আমি বলবো
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাহ, ভূত কেউ আসবে না এআই সাইডে।
আচ্ছা, কোন
পারফিউমটা কে মারলো রে?
এই যে
ক্লিপটা দিদার ক্লিপ, ওটা আমার ক্লিপ, ওর দাম 20 টাকা।
তুমি আমার দিদা হও না।
বৌদি
এই কমেন্ট করো তোমরা যারা যারা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
এই ফোন কর,
আলু পটলের তরকারি, কার ফোন?
ফোন করে।
আমি আসছি না।
আলু পটলের তরকারি কমেন্ট করো ঝটাপটি
হলো না, হলো না, হলো না।
মিলল না আলো।
তাড়াতাড়ি।
ওরে মা, একবারই না, একবারই না।
এ শিগগিরই কমেন্ট করো, শুধু দেহি দাও কেন তোমরা?
জয় শ্রীকৃষ্ণ বলে না।
ওই তো হ্যালো হাই কলকাতা এইসব লিখেছে।
কাল ও কমেন্ট কালকে করে।
আমি রাত্রে দুদিন ভিডিও ছবি কিছু পোস্ট করছি না, এত কষ্ট করে তোমার যদি একটা,
ভাই লাগে
ইউটিউব গাইডলাইন বিশাল খারাপ, ইউটিউব গাইডলাইন
হ্যাঁ
উমা ফ্যানটা ছাড়ো গো মা।
তোদের ওইটাই ভিউজ কত উঠেছে?
ফ্যানটা ছাড়তো একটুখানি,
150 ওঠেনি, 150।
আরে কাকার শরীরটা কম হবে না, আমার এটাও খারাপ আছে, আকাশ ঠান্ডা লাগছে তো।
একটু কমায় দাও না, কমায় দাও না,
ও
একটুখানি চালা আবার।
চালাও চালাও
কম্বল দেবো, ব্ল্যাঙ্কেট দেবো,
পুরানা কি বলবো।
না, ওরে কিছু লাগবে না।
চাদর দেবো,
এই কোথায় তোমরা?
আরে সব বেরিয়ে যায়।
বেরি না, দুজন দেখছে তা ইচ্ছা করে মনে হয় কমেন্ট ফমেন্ট করতেছে না। তোমরা যদি চিনা জানা ওই থাকো প্লিজ কমেন্ট করো।
পাঁচজন এসেছে,
পাঁচজন যারা যারা আছো তাদের জন্য সারপ্রাইজ আছে, ইআই গিফট করবো সবাই রে।
একটা এইরকম।
এই আমার ইআই রয়েছে একটা, তাই এরম ইআই কার কার লাগবে বলতে পারো।
হ্যাঁ, আর এর থেকে ভালো অ্যাডভান্স এআই আছে।
তো ওইটাই ভিউজ কত এসছে তোমাদের ওই ভিডিওটা?
150 বলে 150। মনি বলে গলাটা কি শুনিলা বাচ্চা।
আবার দুইজন হয়ে গেছে,
যাও দিন বেরোই যাও, বেরোই যাও,
যাবেন এবার দুইজন যা।
148।
ওরা একজন হয়ে যাবে।
যাও একজন হয়ে যাও। আর একজন যে মন প্রাণ দিয়ে দেখতি তো, ওরে ভগবান।
উপর চলে দা হিট।
আসতে দাও, আসতে দাও। কই একজন হয়ে গেছে,
ছাড়া যাবে এটা?
হ্যাঁ ফালতু।
চালিও না পাশের থেকে। হ্যাঁ
কপিরাইট চলে আসবে। এই
এই সবাই কমেন্ট করা শুরু করো।
আরে কমেন্ট না করলে ভালো লাগে না, রিচ বাড়বে না।
কি কথা বলবো তোমাদের সাথে, তোমরা তো কমেন্ট করছো না।
এটা হচ্ছে একটা এআই, বলো।
আবার দুজন
ওগুলো মানে অপয়া মানুষ দাঁড়ালেই।
যেই বলছে কি কথা বলবো।
ও তোমার মুখ দেখে সব বেরিয়ে যাচ্ছে, যাও, তোমার মুখ দেখে সব বেরিয়ে যাচ্ছে, একটা ফালতু এআই আসছে বারবার।
এই তোমরা সত্যি সহ্য করতে পারছো না আমাদের? হ্যাঁ, যারা যারা দেখছে কি লেপের থেকে হাত বেরোচ্ছে না, একটু কমেন্ট করতে পারছো না? হ্যাঁ
গাইস, খুন্তির অবস্থা
এখানকার ব্লগ ভিডিওগুলো দেখাও।
দেখতে গেছে। তো আমরা আজকে পিকনিকে আইছি। এটা পিকনিক আমরা যেখানে করছি সেখানটার নাম হলো তোমার সুন্দরবন। সুন্দরবনে আমরা পিকনিকে আইছি।
সব মিথ্যে কথা গাইজ।
সুন্দরবনে একটা ঘর বুক করছি। তা ওই সাইডে রান্না বান্না চলতেছে, খাসির মাংস, মুরগির মাংস, আরো অনেক কিছু আইটেম, চাইনিজ আইটেম রয়েছে। তা যারা যারা সুন্দরবন দেখতেছো প্লিজ একটু কমেন্টে জানাও। সুন্দরবনে মালদা জেলায় রয়েছে। হ্যাঁ ওরে না
কাঁচা তেঁতুল মাখা
ঠান্ডা লেগেছে একজনের, কাঁচা তেঁতুল, কাঁচা ঠান্ডা লাগবে না আবার।
খা তোরা,
খাবি? মাখবো,
হ্যাঁ
ও শোনা, তোমরা কমেন্ট করো না।
মাখবো, খাবি? কাঁচা লঙ্কা দিয়ে
না রাত্রিবেলা তেঁতুল খাচ্ছে বড্ড একটা। কালকে
হাঁটতে পাশে
হাট অন্য সাইডে দাঁত তুলেছিলি, হাট কোন সাইডে মনে নেই।
এ মা কি বাবা।
এই মা চারজন হয়ে গেছে।
যে চারজন আছে চলে যাবে, এই করে তোমাদেরকে অপমান করছে।
আরে তুমি আসছো তুমি আসছো বলে দুজন হয়ে যাচ্ছে বারবার।
তোরা ঠাস করে এক চড় মারো, তুই প্রচুর মানে রাগাই রেখেছিস, পুরো একদম তোর রেগে রয়েছে আমি তোর উপরে।
আমার গলা দিবা।
তোমরা একটু কমেন্ট করো না।
আরে সেন মেরেছে, সেন
এই এআইটা বড্ড গায়ে হাত তোলে,
থু দিয়ে চলে যাবো,
আর বেশি সময় থাকবো না, 17 মিনিট থাকবো।
আবার এত বড় ইয়ে এআই
পঙ্গায় মারবো।
আর সেরকমই খাবো।
কি নাক খোটাচ্ছিস কেন?
এআই
এই কারা কারা সিঙ্গেল আছে বলো, আমার সাইডে এআই রয়েছে, বিয়ে দেবো।
টক টক টে করো সৌন্দর্য,
কেউ তো কমেন্টই করছে না।
দেখো ইংলিশ এআই।
রাশিয়া নিয়ে
দেখো তোমরা কারা কারা এখনো পর্যন্ত, কারা কারা এখনো পর্যন্ত বিয়ে করোনি তারা তারা আমার কমেন্টে জানাও। তা তোমাদের জন্য আমি একটা উপযুক্ত মেয়ে দেখে দেবো। তা খুব তোমাদের সামনে রাখবে, পরিবারের সামনে রাখবে, হাসি খুশিতে রাখবে অনেক। তো শুধু একটাই কারণ, ওই চলে এআই চলে আসছে।
টক টক টে করো সৌন্দর্য হয়।
কেউ যদি বলে তোমার নেই কেন, তখন কি বলবো?
তো প্লিজ এআইটা খুব জ্বালাতন করছে বিয়ে করার জন্যে। তো কে কে সিঙ্গেল আছো প্লিজ একটু কমেন্টে জানাও।
সবাই হ্যাঁ, ওই কেউ করছে না, আমার
শুধু দেখে যাচ্ছে।
কমেন্ট আর করছে না।
আদৌ তোমরা যারা যারা দেখছো একটুখানি লিখতে পারো না,
তোর কি আনলিমিটেড নেই
একটা হাইফাই করো না,
হাই ফাই
একটু হাইফাই করো, হাইফাই কুরুক করে।
বাড়িতে ওয়াইফাই?
এ রে তোমরা একটু হাইফাই করিয়ে দাও না, ভাল লাগে না।
এ চন্দন, তোর বাড়ি ওয়াইফাই রয়েছে?
ইয়েস ব্রো, আমার ওয়াইফাই হাসছে।
কালকে একটু যাবো।
এ মনু, মনি মানে মনু হয়ে গেছে মুখ দিয়ে।
নাও।
এ কে একটা ইউটিউব খুলবে বলছিল, কই তোমার?
যারা যারা লাইক করবে কমেন্ট করবে একটা করে বিস্কুট।
কারা একটা ইউটিউব খুলবে বলছিল, আমার খুঁজ।
বলে তোমরা যত কমেন্ট করবে তত একটা করে বিস্কুট খাবো আমি।
তোমরা কমেন্ট করছো না, আমার খিদে লাগে গেছে।
এমনই শোনা যাচ্ছে না আমার কথা।
দিদা দিদা দিদার নাম ধরে ডাকে।
বলছি কে?
এই ভিডিওটা করবো।
তো আমি প্লিজ একটুখানি আমার অবস্থা খারাপ।
নাইস না ব্যাপারটা তো তুই দেখলি নো বল দিলি।
না এত বড় দোলা পড়ে গেছে।
বুঝছে?
তুমি কথা বলো।
কমেন্ট করো।
তোমার মুখ দিয়ে
একটাই কথা, আমার মুখে শুধু কমেন্ট। যারা যারা দেখছো কমেন্ট করো। এ দেখো,
ইগনাইটার ভিডিওটা আমার ও মেরে মিস रुको ना मिस्टर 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 तुम लोग को मिसेस बनाना।
সত্যি অপায়া, ছজন ছিল দুজন হয়ে গেছে।
আমি বললাম না, লাইকও দুটো।
কমেন্ট করো, কমেন্ট করো, যারা যারা দেখছো তাদের কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও সবার কাছে
আরে তুই আসতে গান শোন,
আমার অবস্থা খারাপ ছিল।
প্লিজ প্লিজ।
লাইফে কারা করছে আবার?
লাইফে অনেকে আসছে চলে যাচ্ছে, কিন্তু লাইভে কে আছে দেখছি
যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আগের দিন আসতে পারিনি, আজকে এসছি।
লাইভ লাই লাই লাইভ
আজকে এর বার্থডে,
নো নো
আজকে না, কালকে চলে গেছে।
সরি কালকে চলে গেছে, আমরা আসতে পারিনি, ওর বার্থডে ছিল তাই আজকে আসলাম।
ইয়েস্টারডে।
তো তোমরা যে যেখান থেকে দেখছো একটু হ্যাপি লিখে দাও ওর জন্য,
আমি তো উদয়রে বললাম এরকম কাজ তো
Mobile
কাটিস নি, কালো এরকম কাটতে পারবে না,
আমরা বলেই নিও।
কেন
কিরা বলিস?
যে যেখান থেকে দেখছো
তো সব কটা
ও
একটু
জাগবে কি এখন কি
বেশি টাক খেলাতে পারে ভালো।
কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট করো,
তো তোরা মুখের দিকে শুরু করছিস।
কমেন্ট করো, কমেন্ট করো।
কি
এ তো সতীন না, তো
অন্য কিছু মনে হয়।
সতীন না, না সতীন না।
কি চালু করছে নাকি?
তোকে তো বললি করবি।
আর আমাদের নতুন ভিডিও কেউ যদি না দেখে থাকো তাহলে ইউটিউবের ভিতরে যাও, গিয়ে প্রথম ভিডিওটা দেখে চলে আসো।
আরে কেটে চালু করছিস, কোনো বিজনেস কোনো কিছু করছে না।
আর কেমন হয়েছে একটু কমেন্ট করবে
ও হ্যাঁ, ও একটুখানি অসুবিধার কারণে।
প্লিজ। যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। চারজন দেখছো কমেন্ট করছো না কেন? সেটা লাইক তো করো,
পচা মাছ নাকি এটা কি মাছ?
কমেন্ট করো, কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। ছজন দেখছো প্লিজ একটু কমেন্ট করো,
হ্যাঁ ভালো অনেক হয়েছে।
এটা কার ব্রেন?
কমেন্ট করো আর লাইক করো। এখানে যদি কোনো মেয়ে
এই কিউবটা দে,
এটা কার ব্রেন?
লাইভ করতো তাহলে তো সেই সেই মানুষজন আসতো, কমেন্ট করতে করতো।
নয় মিলাতে পারবি সব?
দুটো থেকে তিনটে থেকে চারটে পারি।
আসতে কথা বলতে।
তাই
বললাম যে আমি আসি।
কমেন্ট করো, কমেন্ট করো, ঝটাপট কমেন্ট
আমি একটাই পারি।
করো,
করো।
রানিং
লালটা করো, লাল না সবুজটা করো,
সেই কবে হাই লিখে পাঠায় রেখেছে।
সবই
সবুজটা করো, সবুজটা চারদিকে ছড়িয়ে আছে।
মামা আসেনি?
কমেন্ট করো, কমেন্ট।
ওই যে I video বানাচ্ছে দেখো।
চুল কাটাটা কেমন আছে আজকে?
চুল কেটে তাই এসেছো?
না না, দুপুরে কাটছি।
তাহলে হয়েছে?
ভাল লাগছে এমনি চুল দাড়ি কাটা, মনে হচ্ছে না আমি যে বাবা।
তুই ইয়েটা কর চারটে।
আরেকটা দাঁড়াও, আমি আরেকটা করবো, তারপর তুমি আরেকটা করবা।
Yeah, Haley.
এই বাপ, চুল যেরকম করে রাখি সেখান থেকে উল্টে চলে আসে, তেল দেওয়া হচ্ছে না।
What happened? What happened? Why your voice is so low?
দাঁড়াও,
Voice.
ঠিক করে নিলাম।
Well,
কমেন্ট করো যারা যারা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট
কেন ইয়ে আমি বাচ্চা ছোট হই তোর। নমস্কার কর, নমস্কার কর।
No, sure.
Comment করো।
Yeah.
Assam
Yeah. Alhamdulillah.
আজকে হবে না, টাটা। আজকের লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট লাইভে আবার দেখা হবে।
Good night, bye bye.
কিছু না।
Good night, bye bye, tata.
নিজেদের খেয়াল রেখো, সবাইকে ভালো রেখো।
একটু হাই করে দাও, টাটা করে দাও, Good night.
এ টাটা করে দাও।
Tata, good night.
AI একটুখানি ইয়ে হয়ে গেছে তো, এআই একটু ল্যাক করছে তো প্লিজ টাটা।
আমাকে এআই ল্যাক করতেছে, হ্যাঁ কি সব দেখায় দিয়ে চলে যায়।
তো প্লিজ টাটা টাটা, সাবধানে থাকো, সুস্থ থাকো, নিজের মা বাবাকে সাবধানে রেখো।
কেউ কিছু মনে করো না, লাইভটা কেমন হলো কি না জানি না, হুট করে ডিসিশন হলো ওই জন্য লাইভটা করলাম।
হ্যাঁ, পরে আবার ভালো করে হবে।
কিছু কোনো যদি খারাপ মনে হয়, কারোর কিছু খারাপ লেগে থাকে তাহলে সরি আমাদের দিক থেকে। পরে আবার দেখা হবে।